আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব আপনি কিভাবে সেলফ অ্যাপের ভিতরে দুই হাজার টাকার প্রফেশনাল আর্নিং কোর্স নিউ ক্রয় করবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী সেলফ রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওর একদম মূল পর্যায়ে চলে যাই। আমরা এখান থেকে সর্বপ্রথম সেলফ অ্যাপটিকে ওপেন করে দিব। সেলফ অ্যাপটিকে ওপেন করে দেওয়ার পরে আমাদেরকে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনার যদি কাস্টমার অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন? আপনারা এখানে উপরে থ্রি আইকনে ক্লিক করে দিলে আপনারা দেখতে পারবেন এটি হচ্ছে একটি কাস্টমার অ্যাকাউন্ট। আর আপনি কিভাবে কাস্টমার অ্যাকাউন্টে দুই হাজার টাকার প্রফেশনাল আর্নিং কোর্স নিউটুকু ক্রয় করে বিজনেস অ্যাকাউন্টভাবে তৈরি করে ফেলবেন, আজকের ভিডিওতে আমি আপনাকে সম্পূর্ণ প্রসেসগুলো দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো আমরা এখান থেকে কি করব, নিচের দিকে একটি অপশন দেখতে পাচ্ছেন, একদম স্ক্রিনে নিচের দিকে আইকন একটি অপশন। আপনি এখান থেকে আইকন অপশনে ক্লিক করে দিলে এখানে কিন্তু আমাদেরকে দুইটি অপশন, যে দুইটি প্যাকেজ রয়েছে এই দুইটি প্যাকেজ কিন্তু আমাদের এখানে শো করবে। একটা হচ্ছে তিন হাজার চারশো নিরানব্বই টাকার যে প্যাকেজটুকু রয়েছে সেটি, এবং আরেকটি হচ্ছে দুই হাজার টাকার প্রফেশনাল আর্নিং কোর্স নিউ। আমি কিন্তু পূর্বের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আপনি কিভাবে তিন হাজার চারশো নিরানব্বই টাকার অ্যাডভান্স আর্নিং প্যাকেজটুকু ক্রয় করবেন। আর আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব আপনি কিভাবে প্রফেশনাল আর্নিং কোর্স নিউ মাত্র দুই হাজার টাকায় এটা কিভাবে ক্রয় করবেন। তার জন্য আমরা এখান থেকে কি করব, নিচে দেখতে পাচ্ছেন আজই জয়েন করুন, এই নিচে এই অপশনটুকুতে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি চাইলে এই যে কোর্সটুকু আপনারা ক্রয় করবেন এই কোর্সের মাধ্যমে আপনি কি কি পাচ্ছেন এ টু জেড এই কোর্স সম্পর্কে আলোচনা করা হয়েছে। আপনি চাইলে এগুলো দেখে আপনি পড়ে নিতে পারেন। আর আমরা এখন এখান থেকে কি করব, অর্ডার কোন অপশন দেখতে পাচ্ছেন, এই অর্ডার কোন অপশনে ক্লিক করে দিব। অর্ডার কোন অপশনে ক্লিক করে দেওয়া মাত্রই আমাদের কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি যদি ভাউচারের মাধ্যমে প্রফেশনাল আর্নিং কোর্স নিউটুকু ক্রয় করতে যান সেক্ষেত্রে অবশ্যই এখানে আপনি কি করবেন, পেমেন্ট মেথড নির্বাচন করুন, এই জায়গায় ভাউচারের উপরে ক্লিক করে দিবেন এবং এখান থেকে দুইটি ফাঁকা ঘর দেখতে পাচ্ছেন, এই দুইটি ফাঁকা ঘরে আপনি এখান থেকে টিকমার্ক করে দিবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন ভাউচার ব্যালেন্স, আমার কিন্তু ভাউচার পয়েন্ট একদম জিরো। আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বিষয়টুকু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনি কি করবেন, অর্ডার কনফার্ম করুন, এটাতে ক্লিক করে দেওয়া মাত্রই আপনার কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে যদি আপনার অ্যাকাউন্টে অর্থাৎ ভাউচার পয়েন্টে পর্যাপ্ত ব্যালেন্স থেকে থাকে। এরপর আপনি দেখতে পারবেন সাবস্ক্রিপশন। আর সাবস্ক্রিপশন বিষয়টুকু এটা আমাদের কেউ অ্যালাউ করে না, আমরা সকলেই ভাউচার এবং বিকাশের মাধ্যমে এই আর্নিং প্যাকেজগুলো ক্রয় করে থাকি। তো আমরা এখান থেকে কী করব, আবার বিকাশের মাধ্যমে যদি আপনি ক্রয় করতে যান সেক্ষেত্রে আপনি এখান থেকে বিকাশটাকে উপরে সিলেক্ট করে দিবেন। বিকাশের উপরে সিলেক্ট করে দেওয়া মাত্রই এখান থেকে যদি আমরা অর্ডার কনফার্ম করুন এটাতে ক্লিক করে দেই, আপনাদেরকে কিন্তু একটু ওয়েট করলে দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস কিন্তু শো করে ফেলবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন টাকার কিন্তু পরিমাণ দেওয়া রয়েছে। এখান থেকে আপনি আপনার বিকাশ নাম্বারটুকু সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে আমার একটি বিকাশ নাম্বার এখানে সিলেক্ট করে দিচ্ছি। এরপর আমরা এখান থেকে কি করব, কনফার্ম করুন এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়া মাত্রই আপনার এই বিকাশ নাম্বারে একটি ওটিপি চলে যাবে। আপনার যদি এখানে একটু ওয়েট করেন দেখবেন অলরেডি কিন্তু আপনার বিকাশে এই নাম্বারে বিকাশে আপনার একটি ওটিপি চলে যাবে। অলরেডি আমার কিন্তু অন্য একটি ফোনে এই নাম্বারটুকু যেহেতু অন্য ফোনে তোলা রয়েছে তাই অন্য ফোনে কিন্তু আমার একটি ওটিপি চলে এসেছে। আমি আপনাদেরকে ওটিপিটুকু বসিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে এই দুই হাজার টাকা প্রফেশনাল আর্নিং কোর্সটুকু ক্রয় করবেন ইনশাল্লাহ। তো আমরা এখান থেকে দেওয়ার পরে কনফার্ম কোন অপশন আবারও ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ইন্টার পিন। আপনি এখানে আপনার বিকাশের পিন নাম্বারটুকু দিয়ে দেওয়া মাত্রই কনফার্ম কোন অপশনে ক্লিক করা মাত্রই আপনি কিন্তু প্রফেশনাল আর্নিং কোর্স নিউ দুই হাজার টাকার এই প্যাকেজটুকু ক্রয় হয়ে যাবে। তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপনি কিভাবে এই দুই হাজার টাকা প্রফেশনাল আর্নিং কোর্স নিউটুকু ক্রয় করে ফেলবেন। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট বক্সে একটি কমেন্ট করে দিয়ে যাবেন ভিডিওটুকু আপনার কেমন লেগেছে। আরেকটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী সেলফ রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।